কুমিল্লা নামটি শুনলেই নানা রকম ঐতিহ্যবাহী স্থানগুলোর কথা মনে পড়ে যায়। সেখানে অনেক প্রাচীন সভ্যতা রয়েছে, রয়েছে অনেক প্রাচীন ইতিহাস, রয়েছে অনেক প্রাচীন ভ্রমণ স্থান। বেশিরভাগ সময়ে কুমিল্লাকে শিক্ষা সফরের জন্য প্রাধান্য দেওয়া হয়। এছাড়াও একদিন ভ্রমণের জন্য কুমিল্লা একটি অসাধারণ সুন্দর জায়গা। কুমিল্লায় বেশ কিছু ঐতিহ্যবাহী স্থান রয়েছে, যেসব জায়গা দেখতে যেমন যতটা সুন্দর তার সাথে রয়েছে অনেক ইতিহাসের সাক্ষী। এছাড়াও কুমিল্লার খাদি কাপড়, বাটি কাপড় এবং রসমালাইয়ের জন্য বিখ্যাত এক অনন্য জায়গা কুমিল্লা। কুমিল্লায় অনেক ধরনের জায়গা আছে। এখন আমি আপনাদের সঙ্গে যে জায়গাটি দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে নব শালবন বিহার। প্রাচীন সভ্যতায় সমৃদ্ধ কুমিল্লা জেলার ঐতিহাসিক স্থাপনায় নতুন এক সংযোজন কোটবাড়ি এলাকায় নব শালবন বিহার। প্রায় আড়াই একর জায়গার উপরে উনিশশো পঁচানব্বই সালে আঠাশ সেপ্টেম্বর নব শালবন বিহার ও বাংলাদেশ বুদ্ধিস্ট কালচারাল একাডেমি প্রতিষ্ঠা করা হয়। শৈল্পিক এই বৌদ্ধ উপাসনালয় দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম শান্তিবিহার হিসেবে পরিচিত। দুই হাজার চোদ্দ সালে থাইল্যান্ডের বৌদ্ধ ধর্মীয় ফাউন্ডেশনের উপহার হিসেবে পাওয়া ধাতব পদার্থের তৈরি প্রায় ছয় টন ওজনের তিরিশ ফুট উচ্চতার বৌদ্ধ মূর্তি স্থাপন করা হয় এই বিহারে। নব শালবন বিহারে প্রবেশ করলেই প্রথমে সোনালী রঙের বিশাল বৌদ্ধ মূর্তিটি দেখা যায়। দিনের বেলায় সূর্যের আলোয় চকচক করা মূর্তি অনেক দূর থেকে যে কারো নজরে পড়বে। মূর্তির পাশে রয়েছে রাজকীয়ভাবে অবস্থানরত একই রঙের দুটি সিংহ। সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকা নব শালবন বিহারে সর্বসাধারণের জন্য প্রবেশ মূল্য বিশ টাকা। এবং এখানে অদ্ভুত একটা, কেউ কিন্তু স্যান্ডেল পরে আসতে পারবে না। প্রথমে যে আমাদের প্রবেশ দ্বার রয়েছে ওখানে স্যান্ডেলগুলি রাখার জন্য ব্যবস্থা রয়েছে। সবাই কিন্তু খালি পায়ে হাঁটছে এবং এখানে খালি পায়ে হাঁটার মধ্যে একটা আলাদা আনন্দ এবং চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর, ধুলাবালি নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। বেশ কিছু বৌদ্ধ বাচ্চাদের দেখলাম যারা এখানকার এই পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্বে নিয়োজিত আছে। আপনারা যারা কুমিল্লা আসবেন অবশ্যই এই জায়গাটি দেখতে ভুলবেন না, আপনাদের অনেক ভালো লাগবে।